আছে না কি আছে, এটা আমি আয়না দেখলে আমি বুঝতে পারি। আয়না যখন দেখব তখন আমার মুখের সমস্ত কোথায় কোথায় ত্রুটি, কোথায় দাগ, সব কিছু ভেসে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার জন্য আরেকজন মুসলমান ভাই আয়না। অর্থাৎ তুমি যখন কোনো একটা ভাইকে কোনো একটা নেকির কাজ করতে দেখছো, সঙ্গে সঙ্গে নিজেকে ভাবো আমার মধ্যে এই নেকিটা আছে কি নাই, যদি নাই তাহলে আমাকে করতে হবে। অন্য কোনো মুসলমানকে যদি তুমি কোনো একটা গুনাহ, একটা অপরাধ করতে দেখো, সঙ্গে সঙ্গে নিজে ভাবো এই গুনাহটাই অপরাধটা আমার মধ্যে আছে কি নাই, মনে হয় আছে আছে, তুমি এটাকে সংশোধন করে নাও, ছেড়ে দাও। ওকে বলো না, ওকে বলার কোনো প্রয়োজন নেই। তুমি আয়না দেখে যেমন তুমি তোমার মুখের দাগকে বুঝতে পারো, অন্য অন্য ভাইয়ের গুনাহ দেখে তুমি তোমার গুনাহটাকে তুমি একবার দেখো, দেখে নিয়ে তুমি ওটাকে বর্জন করে দাও, পরিষ্কার করে দাও। আয়নার গুণ কি ভাই? আয়নার গুণ হচ্ছে যত মুখের মধ্যে যত দাগ থাকে সমস্ত দাগকে দেখিয়ে দেয়। দুই নম্বর, যার দাগ তাকেই দেখায়, অন্য কাউকে দেখায় না। ঠিক মুসলমান অন্য মুসলমানের দিকে একবার নজর করলে দেখা যাচ্ছে এই লোকটা তো নামাজ পড়ছে না, বলে আমি একবার দেখছি আমিও তো নামাজ পড়ি না, তো আমার মধ্যে এটা বিশাল বড় একটা রোগ, আমাকে নামাজ পড়তে হবে। অন্য মুসলমানকে দেখলাম যে লোকটা তো মদ খায়, বলে আমিও তো মদ খেয়েছি একবার, না আমার মধ্যে তো আছে এই দোষ, ছাড়তে হবে। অন্য মুসলমানকে দেখলাম লটারি টিকিট কাটে, আমিও তো লটারি টিকিট কাটি, মুসলমান তো কোনোদিন লটারি টিকিট কাটতে পারে না। এই প্রসঙ্গে একটা কথা বলি, লটারি টিকিট কাটা, কেনা, বেচা, লটারি টিকিটের এজেন্সি দেওয়া সম্পূর্ণ হারাম। যারা লটারির ব্যবসায় আয় করবেন তাদের আয়টা সম্পূর্ণরূপে হারাম।
যদি কোনো মুসলমান এই লটারি টিকিটটাকে কেনা বেচা, এজেন্সি নেওয়া, এরা আয়টাকে হালাল মনে করে নেয়, এ লোকটা আর মমিন থাকবে না, মুসলমান থাকবে না। কারণ আল্লাহ পাক তাবারক বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলাম রিজসুন মিন আমালি শাইতান ফাজতানিবু। মদ, জুয়া ইত্যাদি ইত্যাদি শয়তানের কাজ, অপবিত্র, হারাম, তুমি এর থেকে ছেড়ে দাও। লটারিতে একটা স্পেশাল স্ট্যান্ডার্ড একটা জুয়া। যে ব্যক্তি এই লটারিকে হালাল মনে করছে, এই লোকটা আর কিন্তু মুসলমান থাকতে পারে না। এই জন্য তুমি যখন দেখো একটা মুসলমান ভাই লটারি কিনছে বা বিক্রি করছে, তুমি তোমার অন্তরের দিকে একবার দেখো, আমিও তো লটারি কিনি, আমি আর আজ থেকে করব না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল মুমিনু লিল মুমিনি কাল মিরা। ভাই, অনেক কথা হয়ে গেল, আমার মূল কথায় আমি আসছি। আল্লাহ পাক তাবারক তাআলা আমাদের জন্য লিখেছেন আমাদের জান্নাত। জান্নাত পেতে গেলে আমাদের প্রকৃত মুসলমান হতে হবে। আর প্রকৃত মুসলমান ওই ব্যক্তি তার ইমান ঠিক, ইবাদত ঠিক, আখলাক ঠিক, লেনদেন ঠিক, এবং অন্যের হককে মারে না, অন্যের হককে কোনোদিন নষ্ট করে না, তবেই সে মুসলমান হবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা হুজুর মুফতি আব্দুর রশিদ সাহেব আলোচনা শুনলাম। আলহামদুলিল্লাহ, যে আলোচনাগুলো আপনারা শুনলেন সত্যিকারের মহামূল্যবান আলোচনা শুনেছেন। যাই হোক, ওই দারুল উলুম নয়ারহাট মাদ্রাসার মোহতামিম সাহেব হজরত মৌলানা।
বলছে ভাই, মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়ে নি তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। বুজুর্গানে মুহতারাম, আমরা যারা মজমায় বসেছি, যারা বিবাহিত আছি একটু হাত তুলে।
আর ভালোই হলো, যাক। স্বামী স্ত্রী সম্পর্কে দুটো কথা বলবো। আর এর স্বামী স্ত্রী সম্পর্কটাও মাদ্রাসার সঙ্গে যুক্ত, মাদ্রাসার শিক্ষার সঙ্গে যুক্ত। ভাই, স্বামী হলো তিন প্রকার। কয় প্রকার? কথা বলতে, আমার সঙ্গে কথা বলতে হবে। স্বামী কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। আর বিবি, স্ত্রী, নিজের বিবি, স্ত্রীরাও বিবিরাও তিন প্রকার। স্বামীও তিন প্রকার, বিবিও তিন প্রকার। স্বামী তিন প্রকার কি কি? এক নম্বরে নরম, নরম স্বামী। দু নম্বর হলো গরম স্বামী, আর তিন নম্বর হলো ভেড়া স্বামী। বিবি তিন প্রকার। এক নম্বর হলো অল্পে তুষ্টি, অল্পে তুষ্টি বিবি। দু নম্বর হলো মন ভরে না বিবি, আর তিন নম্বর হলো জল্লাদ বিবি। এটি আমার কথা শেষ হবে। এক নম্বরের নরম স্বামী। আমি আপনাদের সামনে একটা কথা জিজ্ঞেস করছি, স্টেজে যারা অনেকে বসে আছেন আমার চেয়ে বিদ্যায় বুদ্ধিতে আমলে অনেক উপরে আছেন, এবং আপনারা যারা আছেন বসে নিচে সকলেই আমার চেয়ে ভালো জানেন। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের মহব্বত রাখা দরকার কি না? অবৈ রাখা দরকার কি না? আমার নবীর একটা সুন্নত যদি জেন্দা করি তাহলে 100 শহীদের সওয়াব আমরা পাবো, পাবো কি না ভাই? তা আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি তার বিবিদের সাথে নরম ছিলেন না গরম ছিলেন? কেমন ছিলেন? আর বলেন না। আপনারা বলুন তো, কোনো ইতিহাসের পাতায়, কোরআনের কোনো আয়াতে, হাদিসের কোনো কিতাবে এরকম কোনো লেখা আছে? তারিখের কোনো কিতাবে এরকম কোথাও কোথাও কোনো কিছু লেখা আছে যে আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন, যে কোনো একদিন, কোনো একদিন রাগবশত তার বিবিদের গালে থাপ্পড় মেরেছেন? কে বাবা আছে? কি মহাশয় পাওয়া গেছে? মৌলানা শহীদুল ভাই থাপ্পড় মারছে? কোনো ইতিহাসের পাতায় নেই যে আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের গালে থাপ্পড় মেরেছেন কোনো দিন, কিংবা কোনো মেরেছেন। আমি আপনি বিবাহ করার পর বলি, এ পর্যন্ত যাদের বিবাহের বয়স 30-40 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, কোনো একদিন বিবিকে মারি নাই, কোনো একদিন বিবির গালে থাপ্পড় মারি নাই, এমন কোন স্বামী আছে একটু হাত তুলে দেখাই। বিবিকে থাপ্পড় মারার কোথাও হুকুম পাওয়া যায় না। আর জোরে কত জোরে কম বাবা, আমি বুড়িয়া মানুষ, ও আমার ভাল লাগবে নাকছে, থাকেন তোমারও আসবে, জল্লাদ বিবি যখন আসবে তোমার অবস্থা হবে। তো এই যে আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন তার বিবিদের গালে থাপ্পড় মারেন নাই, কোনোদিন পিটাই করেন নাই, বিবিকে কোনোদিন মারেন নাই। তো বিবিকে না মারা এটা একটা সুন্নত, এই সুন্নতকে জেন্দা করা আমাদের কি কর্তব্য না? ভাই কর্তব্য কি না? ইনশাআল্লাহ মারবো না। আমি আওয়াজ কম করে দাও, বেশি হয়ে গেছে, আওয়াজ কম করো। তো এই সুন্নতকে জেন্দা করবো কি না? থাপ্পড় মেরে না আদর করে? ভাই কি করে? আদর করে। আচ্ছা, আমার দয়ার নবী বিবিদের উপর গরম হন নাই, শক্ত হন নাই? শুধু নরম বিবির উপরে নরম থাকলে এই বিবি কোনো না একদিন কোনো দিন সে যদি তাহাজ্জুদ গুজারও হয়, 3 দিন দেনেওয়ালা বিবি হয়, 10 দিন দেনেওয়ালা বিবি হয়, চিল্লা লাগানোওয়ালি যদি বিবি হয়, স্বামীর আদেশ মতো চলনেওয়ালা বিবি যদিও হয়, স্বামী যদি তার প্রতি সর্বক্ষণে নরম থাকে, তো এই বিবি কোনো না কোনো একদিন স্বামীর মাথায় চড়বে।
Order by supply. আরে অনেক সময় তশকিল না, স্বামীকে তশকিল করে যে চলো 10 দিনের নেশাবত যাই, কেন একটু ঘুরতে হবে, এরকম মানসিকতা হয়ে গেছে। স্বামীর মাথায় চড়বে। এই জায়গায় দেখা যায় একদিন, জোরে আওয়াজ দিও না, একদিন আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের নিয়ে বসে আছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মজলিসে ছিলেন, অন্যান্য বিবিরাও ছিলেন। তা আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথায় কথায় প্রথমা বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা উল্লেখ করলেন। তখন আম্মাজান আয়েশা, যেহেতু আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আম্মাজান আয়েশা বলে ওঠেন, ওগো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখনো ওই বুড়িটার কথা ভুলতে পারেন নাই। এর দ্বারা কি বোঝা গেল? একটু তিরস্কার করলেন। আম্মাজান খাদিজাকে কথার মাধ্যমে একটু তিরস্কার করলেন যে ওগো আল্লাহ নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি এখনো ওই বুড়িটার কথা ভুলতে পারেন নাই?
হ্যালো।
তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশার কথা শুনে এত রেগে গেলেন, এত রেগে গেলেন, এত রেগে গেলেন যে তার চেহারা মোবারক লালে লাল হয়ে গেল। আর বললেন, আমার দয়াল নবী বললেন, আয়েশা, উম্মে কুলসুম, হাফসা, তোমরা সকলেই শুনে রাখো, আজ অবধি, আজ পর্যন্ত আমার খাদিজা যদি জীবিত থাকতো তাহলে আমি তোমাদের কাউকে গ্রহণ করতাম না। কারণ আমার খাদিজার ভিতরে এমন একটা গুণ ছিল, আমি যখন বিপদে পড়তাম, আমার যখন ভয় হতো, আমি খাদিজাকে এসে বলতাম, খাদিজা রে, আমি মনে হয় ধ্বংস হয়ে যাব, আমি মনে হয় মারা যাব, আমার ভয় লাগছে, আমি মনে হয় বরবাদ হয়ে যাব। তখন আমার